আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, তার কারণ কিছুদিন খুবই ব্যস্ততার ভেতর দিয়ে গিয়েছে। আপনারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন তারা তো নিশ্চয়ই সবাই জানেন আমার তিনটা বাচ্চাই ছোট ছোট, আর আমার একার পক্ষে তিনজনকে সামলানো তো সম্ভবই না। এর জন্য সবসময় আমার পার্মানেন্ট একজন লোক দরকার। এতদিন যে ভাবিটা আমার সাথে ছিল সে কাজ ছেড়ে দিয়েছে, মানে আর সে কাজ করবে না, তাই আমিও বেশ ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি। এখন দেখা যাচ্ছে বেশিরভাগ কাজই নিজেরই করা লাগছে। যদিও ফুপিকে রিকোয়েস্ট করেছি যাতে সময়ে সময় আমাকে একটু এসে হেল্প করে দিয়ে যায়। আমার কপাল ভালো, ফুপি রাজি হয়েছে, যার কারণে আমি একটু দম নিতে পারবো। আর না হলে বাচ্চা কাচ্চা সামলানো, ঘর সামলানো, তারপর আমার পেজটা চালানো একদম অসম্ভব হয়ে যেত। একটা সংসারে তো আর কম কাজ থাকে না, সব কাজ যদি নিজে সামলাতে হয় তাহলে অবস্থা খারাপই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। প্রতিদিন আসলে সকালবেলা ভাত খেতে ভালো লাগে না, কিন্তু তারপরেও দেখা যায় যে আমাদের সকালবেলা প্রায় দিন ভর্তা ভাতই খাওয়া হয়, কারণ অন্য কিছু করতে গেলে সময় বেশি লাগবে। তবে আজকে আর মাইবিন মাহিরা ভাত খেতে চাচ্ছিল না, তো এর জন্য প্যানকেকটাই ওদের রুটির মতো করে বড় করে বানিয়ে দিয়েছি। এটা পাতলা সফট হয়, তো এর জন্য ওরা মজা করেই খেয়ে নেয়। তো মাত্র সবাই সকালবেলা নাস্তাটা শেষ করেছি, আর এর ভেতরে দেখি অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই হচ্ছিল, ওই দূরে কিন্তু সাদা হয়ে গেছে একদম। অনেক বৃষ্টি তো এর জন্য দূরে ভালো করে কিছু দেখাও যাচ্ছিল না। গ্রামে আবার এই দুই দিনের ওয়েদারটা জানি কেমন, মানে একটু বৃষ্টি হচ্ছে আবার রোদ, আবার একটু বৃষ্টি হচ্ছে আবার রোদ। আর আমাদের মতো ছোট বাচ্চার মায়েদের তো অবস্থা আরো বেশি খারাপ, শুধু কাপড় চোপড় বাইরে নেড়ে দাও আর তুলে নিয়ে আসো, নেড়ে দাও আর তুলে নিয়ে আসো, সারাক্ষণ শুধু এই দৌড়াদৌড়ির উপর দিয়ে যাচ্ছে। বারবার খেয়াল রাখতে হচ্ছে যে বৃষ্টি আসলো কিনা, মানে কি বলবো, কি যে একটা সমস্যা। তো যাই হোক, দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন তো আর ভাবি নেই, সবকিছু নিজেদেরই করতে হয়েছে। তো দেখা গিয়েছে ফুপি কেটে কুটে গুছিয়ে দিয়েছে, আমি রান্নাটা শুরু করেছি। আবার কোনো সময় আমি রান্না করতে না পারলে ফুপি রান্না করে ফেলেছে। দুইজন মানুষ আমরা, সারাদিন তো আর রান্না বান্না করা লাগে না। যদি সারাদিন আমরা একবেলা দুই তিন পদ একসাথে রান্না করে রাখি, তাহলে দেখা যায় যে সারাদিন আমাদের আর রান্না বান্নার কোনো প্যারাই নিতে হয় না। মাঝে মাঝে মাইবিন মাহিরাকে একটু সন্ধ্যা নাস্তা তৈরি করে দিতে হয়, এই তো এই আর কি। তো আজকে একটু পাঙ্গাস মাছ ভুনা করে নিয়েছি আর শুটকি রান্না করব। শুটকিগুলো একটু বেশি বড় বড় করে কাটা হয়ে গিয়েছে, এটা আরেকটু ছোট করে কাটলে তাহলে একটু রান্না করতে সুবিধা হতো, মানে আরেকটু বেশি ভালো করে গলে যেত আর কি। তো শুটকি রান্নায় তো বেশি করে পেঁয়াজ আর রসুন দিতে হয়। আমিও শুটকিটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি তেলের উপরে, তারপরে তো বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, তারপর আবার একটু ভেজে নিয়েছি। আর এরপর একটু মশলা দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি, একটু মরিচ বাটা দিয়েছি আর লবণ দিয়েছি। এগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিয়েছি। এই তো পানিটা শুকিয়ে গেছে, আমার রান্নাটাও শেষ।
ডাক দিন।
এটা বিকালবেলার ভিডিও, আমাদের মুরগিগুলোকে খেতে দিচ্ছিলাম। সন্ধ্যায় যখন মুরগিগুলোকে ঘরে তুলি তো তার আগে একটু ওদের খেতে দেই, আর মুরগিগুলোকে খেতে দেওয়ার আগে হাঁসগুলোকে আটকানো লাগে, আর না হলে ওদের খাবারগুলো হাঁস এসে খেয়ে ফেলে। মাশাআল্লাহ আমাদের বেশ কিছু দেশি মুরগি হয়েছে। এখানে যে মুরগিগুলো আছে এর ভেতরে একটা দুটো টাইগার মুরগি আর তিন চারটা ফার্মি মুরগি বাদে বাকি সবগুলোই দেশি মুরগি। এই পর্যন্ত তো কত কিছুই করলাম, হাঁসের ফার্ম করলাম, মুরগির ফার্ম করলাম। আল্লাহর রহমতে দেখলাম যে আমাদের দেশি মুরগিগুলোই ভালো। দুইটা মুরগি থেকে এতগুলো মুরগি হয়েছে মাশাআল্লাহ। অন্য সবকিছুতে শুধু লস খেয়ে যায়, এরপর থেকে ভেবেছি শুধু দেশি মুরগি পালবো আর অন্য কিছু পালবো না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।